বয়স তো সবারই বাড়ে, আপনার, আমার কিংবা আমাদের পছন্দের ফুটবলারদের, যাদের নিয়ে আমরা স্বপ্ন দেখি, নিজের আইডল ভেবে গুণকীর্তনও করি, যারা জিতে গেলে হাজার কিলোমিটার দূর থেকে জিতে যাই আমরা, আনন্দে আত্মহারা হই, উল্লাসে মেতে উঠি। এভাবেই ভালোবাসা বাড়ে, আবেগের মাত্রা ঘনীভূত হয়, বয়স বেড়ে যায়, প্রিয় আইকনের অবসরের খবর আসে, সেই খবর শুনে মন ভেঙে যায়, হয়তো নীরবে কেউ কেউ চোখের জল ফেলে। ভালোবাসার বহিঃপ্রকাশ এখানেই, যাদের ছুঁয়ে দেখা যায় না কিংবা কখনো যাবেও না, তাদের জন্যই এতটা আয়োজন, যেটা সম্ভব এখানেই, ফুটবলের সবুজ ঘাসের মাঠেই।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
যাদের ভালোবাসা যায়, যাকে নিয়ে স্বপ্নের জাল বোনা যায়, তেমনই একজন Cristiano Ronaldo. টকবগে সেই তরুণ রনো এখন ৩৯-এ। যখন ফুটবলের এই সবুজ প্রান্তরকে বিদায় বলার সময় হয়ে যায় অনেকের, সেখানে রোনালদোই ব্যতিক্রম, সবার থেকে আলাদা। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে এই রোনালদো যে সেই রোনালদো, যাকে দেখে ফুটবলের প্রেমে পড়েছে হাজারো তরুণ। রেকর্ডকে পরোয়া যে করেন না রোনালদো, সেটা আগেই বলেছেন বহুবার। ৩৯-এ এসেও যেন সেই কথাই আবারও মনে করিয়ে দিলেন, রেকর্ডের পেছনে নয়, বরং রেকর্ড নিজেই রোনালদোর পেছনে ছোটে। ফুটবলের এই লম্বা ক্যারিয়ারটায় কি নেই রোনালদোর? উত্তরে হয়তো একটা কথাই বলবেন অনেকে, এক বিশ্বকাপটাই যে জেতা হয়নি পর্তুগিজ মহারাজের, তাতে কি সর্বকালের সেরা হওয়ার তর্কে হয়তো এজন্যই পিছিয়ে রাখবেন অনেকে। তবে সব তর্ক বাইরে রেখে ক্রিস্টিয়ানো যে আপন মহিমায় আলোকিত, সেরাদের সেরা, সেটা বলবেনও অনেকে। হয়তো ক্যারিয়ারের শেষ দিনগুলোই পার করছেন ফুটবলের বরপুত্র। ইউরোপকে টাটা বাই বাই বলে ঘাঁটি গেড়েছেন মরুর দেশ সৌদি আরবে। সেখানেও এক উজ্জ্বল নক্ষত্রের মতো আলো দিয়ে যাচ্ছেন, রেকর্ডে নিজেকে ছাড়িয়েও নিচ্ছেন প্রতিদিন, প্রতিনিয়ত। সৌদি প্রো লিগের শেষ রাউন্ডে জোড়া গোলে আল নাসরকে এনে দিয়েছেন জয়। এই জোড়া গোলের পর সৌদিতেও একটা অভিনব রেকর্ডে ভাগ বসালেন রনো। এই দুই গোলের পর সৌদি লিগে রোনালদোর গোল সংখ্যাটা ৩৫-এ গিয়ে ঠেকল। ২০১৮-১৯ মৌসুমে আব্দুর রাজ্জাক হামাদাল্লার করা ৩৪ গোলের রেকর্ড ভেঙে নিজের নামের পাশে আরও একটা সেরা রেকর্ড CR7-এর। আফ্রিকার দেশ মরক্কোর স্ট্রাইকার হামাদাল্লাও রেকর্ডটি গড়েছিলেন আল নাসরে খেলে। যদিও হামাদুল্লাহর রেকর্ডটা ভাঙতে রোনালদোর কয়েকটা ম্যাচ বেশি খেলতে হয়েছে। রেকর্ডটি গড়তে হামাদুল্লাহ খেলেছিলেন ২৬ ম্যাচ, আর রোনালদো রেকর্ডটি ভেঙেছেন ৩১ ম্যাচ খেলে। রেজাউল করিম, কালবেলা।